নতুন জামা কাপড় পরে আমরা খুশির ঈদে মেতে উঠব। আমাদের ঘরের মা বোনেরা, আমাদের ঘরের ভাই দাদারা, ছোট ছোট বাচ্চারা এই খুশির ঈদে।
শুধু দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আপনি এসেছেন শুনলাম, আহ, কি বলবেন আজকে যে ইফতার পার্টি সেই সম্বন্ধে কি বলবেন?
অবশ্যই খুব গর্বের বিষয় আমাদের। আমরা বাংলার হৃদয় মমতার, আমি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে এসেছি। তো রাজুদার ডাকে এই সমস্ত অনুষ্ঠানটা অত্যন্ত মনোগ্রাহী এবং খুব আন্তরিকপূর্ণ, এবং আমরা প্রত্যেকে মমতা ব্যানার্জির সৈনিক। মমতা ব্যানার্জির আদর্শ চিন্তাভাবনাকে আমরা প্রত্যেকে কুর্নিশ জানাই এবং আমি মহিলা হিসাবে ওনার প্রত্যেকটা সংগ্রামকে সত্যিই খুব কুর্নিশ করি। তো সেই হিসেবে এই ইফতার পার্টি এবং এই মাধ্যম দিয়ে প্রত্যেকটা মানুষের সঙ্গে যে আমাদের যোগাযোগ, সেই যোগাযোগের রাস্তাটা সত্যিই খুব সুন্দর এবং অনবদ্য। আমি রাজুদাকে ধন্যবাদ জানাই।
আয়োজন করেছিল এবং মাননীয় মুখ্যমন্ত্রী একটাই কথা বলে, ধর্ম যার যার, উৎসব সবার। কেমন লাগছে আর কি বলবেন আজকে?
আসলে আমরা একটা দলই করি, যার নাম তৃণমূল কংগ্রেস, যেই দলের নেত্রী হচ্ছেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির আদর্শ নীতিকে নিয়ে আমরা চলি। আমরা একটা কথাই বলি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, হিন্দু মুসলমানের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই সমান। যেমন আমরা ঈদ পালন করি সেরকম আর এনারাও সেই সময় দুর্গাপূজা আমাদের সঙ্গে দুর্গা উৎসব পালন করে। কারণ মমতা ব্যানার্জি বলে শুধু রাজনীতি করলে হবে না, রাজনীতির সঙ্গে সঙ্গে মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের কাজ করতে হবে, মানুষের সঙ্গে সহযোগিতা করতে হবে। রাজনীতি তো সারা জীবন আসবে, কিন্তু রাজনীতির সঙ্গে সঙ্গে মানুষের সঙ্গে থাকতে হবে। এখানে কোনো ভেদাভেদ সব কিছু মুছে গিয়ে আমাদের একসঙ্গে কাজ করতে হবে এবং রাজনীতির সময় রাজনীতির লড়াই করতে হবে।
প্রথমে একটা বিষয় বলি, সেটা হচ্ছে দেখুন, আমি পঞ্চাশ বছর ধরে রাজনীতি করি, সিদ্ধার্থ শঙ্কর রায়ের জমানার থেকে রাজনীতি করি। আমি একটা ডিস্ট্রিক্টের ভাইস প্রেসিডেন্ট, আমি আমার ডিস্ট্রিক্টের প্রচার কমিটির বর্তমানে সহসভাপতি। আমার এই নিউ টাউন এগারোটা ওয়ার্ড আর পাঁচটা পঞ্চায়েত নিয়ে নিউ টাউনের নির্বাচন কমিটির আমি সদস্য। তো রেগুলার আমাদের সারা আমার কাকলিদির লোকসভার যিনি আমাদের প্রার্থী, তার সাতটা বিধানসভায় আমাকে প্রচার করে বেড়াতে হয়, বক্তব্য রেখে মিছিল মিটিং করে। তো আজকে এই একটা সুন্দর একটা অনুষ্ঠান, রাজু মাস্টারমশাই, সেই প্রথমে আমি তাকে ধন্যবাদ দেবো, তিনি যে নামটা বেছেছে একদম একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট সঠিক।
বাংলার হৃদয়ে যে মমতা, সে আজকে না, সে উনিশশো যবের থেকে চুরাশি সালে শোভনাথ চট্টোপাধ্যায়কে হারিয়েছে, তখন থেকেই মমতা ব্যানার্জি বাংলার হৃদয়ের মধ্যে স্থান পেয়েছে।
দেখুন, প্রথমেই বলি, এখন তো ভোটের দামামা বেজে গেছে। বিজেপি হচ্ছে অসময়ে অসময়ে অনেক মানুষ আসে, তো সে হচ্ছে অসময়ের লোক, সারা বছর আসে না, কাউকে জিজ্ঞেস করে না কী অসুবিধে। ঝড় বৃষ্টি বন্যা কোভিড নাইন্টিন কাকে দেখেছি? মমতা ব্যানার্জিকে দেখেছি, আর কাউকে কিন্তু আমরা দেখিনি। ওরা ভোট পাখি, ভোটের সময় আসে। এবং আমাদের বাংলাকে যে কীভাবে ক্ষতি করেছে, একশো দিনের কাজ, আবাস যোজনা বন্ধ করে দিয়েছে।
আপনাদের প্রথমে ধন্যবাদ জানাই, এত সুন্দর একটা প্রশ্ন আমাকে তার উত্তর দিতে হচ্ছে। আপনি এই মঞ্চেই দেখে নিন, তিনটে ধর্মের লোক একসঙ্গে বসে আছে। আমার পাশে আছেন ডক্টর বিশপ অলোক মুখার্জি, মানে খ্রিস্টান প্রতিনিধি। তার পাশে দেখুন অসিত বরণ দাস, যিনি একজন পুরোহিত। আর তার পাশে আরেকজন দেখুন, ধর্মের একটা বিশেষ জায়গায় আছে উনি, আর মুসলিম ধর্ম, ইসলাম ধর্মের প্রতি। তো তিনটে ধর্ম দেখতে পাচ্ছেন একসঙ্গে এক ঐক্যবদ্ধভাবে একটা ইফতার পরিচালনা করছে। তার মানে কি, মমতা ব্যানার্জি যে সম্প্রীতির বার্তা, সেই বার্তাটা কিন্তু বাংলার হৃদয় মমতা অক্ষর অক্ষরে পালন করছে এবং মানুষ, বাংলার প্রতিটি মানুষের মনে হৃদয়ে বসিয়ে দিতে চাইছে যে সাম্প্রদায়িক সম্প্রীতি হচ্ছে আমাদের আসল ভিত্তি, বাকিগুলো সব গসিপ হবে কিন্তু কোনো কাজ হবে না।